আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে WordPress এবং WooCommerce ব্যবহার করে প্রোডাক্ট স্টক ম্যানেজ করতে হয়। আপনি যদি অনলাইন বিজনেস শুরু করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। স্টক ম্যানেজ করার জন্য প্রথমে আমাদেরকে একটি প্লাগইন ইনস্টল করে নিতে হবে। তার জন্য আমরা চলে যাব প্লাগইন, অ্যাড প্লাগইন। এখানে আমরা অ্যাটম লিখে সার্চ দিব। অ্যাটম লিখে সার্চ দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লাগইনটি পেয়ে যাব। আমরা তা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেব। ইনস্টল করার পর তারপর আমরা এখানে এইরকম অপশন দেখতে পারবো, অ্যাটম ইনভেন্টরি। আমাদের স্টক ম্যানেজ করার জন্য আমরা চলে যাব স্টক সেন্ট্রালে। আমরা এখানে আমাদের প্রোডাক্টটি দেখতে পাচ্ছি। প্রথমেই আমাদেরকে বাল্ক অ্যাকশন থেকে enable W C S manage stock select করে অ্যাপ্লাই বাল্ক অ্যাকশনে ক্লিক করতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যান প্যান্টের তিনটি ভেরিয়েশন আছে, ব্ল্যাক, ইয়েলো অ্যান্ড রেড। ব্ল্যাকের কারেন্ট স্টক হচ্ছে পনেরোটি, ইয়েলো বিশটি এবং রেড পঁচিশটি। আমরা এখন আমাদের মতো করে স্টক ম্যানেজ করতে চাই। আমরা এখানে লিখব, ধরতে পারি আমাদের স্টক আছে পঁচিশটি, পঁচিশ এবং ইয়েলো প্যান্ট তিরিশ, রেড প্যান্ট পঁয়ত্রিশটি। আমরা এখানে ক্লিক করব পঁয়ত্রিশ এবং সেট। আমাদের এখানে আপাতত কাজ শেষ। এখন আমরা উপরে যাব, উপরে যে স্টক সেন্ট্রালের উপরে একটা অপশন দেখতে পারবো সেভ, সেভ অপশনে ক্লিক করব। আমাদের স্টক সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা ওয়েবসাইটটিকে রিফ্রেশ দিয়ে দিব।
এখানে আমরা আমাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আমরা শপে চলে যাব। শপে আমরা আমাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এখানে আমরা সিলেক্ট করব সিলেক্ট অপশন। এখানে আমাদের কালার চুজ করব ব্ল্যাক। আমাদের ব্ল্যাকের স্টক আছে পঁচিশটি, ইয়েলো ইয়েলো আছে তিরিশটি এবং রেড থার্ড পঁয়ত্রিশটি। এই ভিডিওতে এতটুকুই। ভিডিওটি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। Thank you.